Action, action! Pabna জেলার অ্যাকশন! তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? খুনি হাসিনার গদিতে, খুনি হাসিনার গদিতে। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? করতালি দিব। Action, action! খুনি হাসিনার বিরুদ্ধে পাবনা জেলার অ্যাকশন! স্বৈরাচারের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে।
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? আমার ভাই মরল কেন? খুনি হাসিনার জবাব চাই। আমার ভাই মরল কেন? স্বৈরাচারী পদত্যাগ। দফা এক, দাবি এক। এই মুহূর্তে দরকার স্বৈরাচারী পদত্যাগ। এই রাজপথে কে আছে? জেগেছে, জেগেছে। Action, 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 action! ছাত্র সমাজের অ্যাকশন, পানি পানি অ্যাকশন! আমার ভাই মরল কেন? ছাত্র সমাজ কি আছে? জেগেছে, জেগেছে, লেগেছে, লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, স্বৈরাচারের গদিতে, শেখ হাসিনার গদিতে। দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? অ্যাকশন, অ্যাকশন,
Direct action,
এবারের অ্যাকশন,
direct action,
দাবি দাবি অ্যাকশন,
direct action,
ছাত্রদের অ্যাকশন,
direct action,
এগারোদের action,
direct action,
action, action!
direct action.
Sheikh হাসিনার বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে।
শেখ হাসিনার পদত্যাগ। Action, action, action! ছাত্রলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, হাসিনা।
Take down Hasina! Take down Hasina!
ভাই, একবারে যেটা অথেন্টিক নিউজ সেটাই করেন, ফেক নিউজ করেন না। এটা আপনার আপনার জাতির বিবেক ভাই। জি জি, ওইটা ভাই, আপনারা সাংবাদিকরা ভাই জাতির বিবেক। একটা রাষ্ট্রের চারটা উপাদান যখন ফল করে, এইটা আপনারও তো খুব আছে ভাই।
এই লোকটা লড়াই পারতেছি ভাই। মাইক আছে, আপনারা মাইকটা একটু সাইড দেন।
ওই জায়গাতে ভাই অথেন্টিক নিউজটা করেন, আপনাদের প্রতি আমাদের যথেষ্ট বিশ্বাস আছে।
আপনারা আদান হচ্ছে, আমরা এখন স্লোগান না দেই।
সময় টিভি ভাই এর মতো করেন না, ডিবিসি একাত্তরের মতো করেন না, আপনারা জাতির বিবেক।
আদান হচ্ছে, আমরা মুসলিম পরিবারের ছেলে, অধিকাংশ মুসলিম পরিবারের ছেলে, আদান হচ্ছে।
আপনি তো সাবধান ভাই।
أشهد أن لا إله إلا الله
স্লোগানের।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله أشهد أن محمدا رسول الله.
পিছনে মাইক আছে, সাইড দেন। পিছনে মাইক আছে, আপনারা একটু সাইড দেন।
حي على الصلاة،
এই সময় কেউ স্লোগান দিবেন না, একটু সাইড দেন আপনারা।
حي على الصلاة،
আমরা কলেজের মেইন ফটকে যাওয়া,
حي على الصلاة، حي على الفلاح.
একটু সাইড দেন ভাই, মাইকটা সাইড দেন,
الله أكبر الله أكبر، لا إله إلا الله.
একটু সাইড দেন ভাই, একটু সাইড দেন ভাই, আমাদের মাইকটা সাইড দেন ভাই, একটু ক্লিয়ার করে দেন। একটা বেঞ্চ ম্যানেজ করা দরকার, দোকান থেকে একটা বেঞ্চ ম্যানেজ করা দরকার।
দিয়ে দিতেছে, এই জায়গায় তো আছে, আমরা উপরেই আছি, উপরেই উঠি।
আমার ভাইরা, আপনারা যারা এখানে আছেন একটু জায়গাটা ক্লিয়ার করে দেন, একটু ক্লিয়ার করে দেন, যাতে আমরা যারা আজকে আপনারা সামনে থেকে একটু বসে পড়েন। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি, একটু বসে পড়েন, তাহলে আমাদেরকে দেখা যাবে। আমাদের আন্দোলনটা এখান থেকে হাইলাইট হবে বেশি। আপনাদের সহযোগিতা কামনা করছি, প্লিজ। সামনের ভাইদের হাত জোর করে অনুরোধ করছি, আমি আপনাদের এই সমন্বয় কমিটির সদস্য হিসেবে বলতেছি, অনুরোধ, আপনারা বসেন সামনে থেকে।
দর্শক, আপনারা দেখছেন যে আমরা কিন্তু এখন রয়েছি পাবনা অ্যাডাবুড কলেজের সামনে। এখানেই এখান থেকে আন্দোলন শুরু হয়, আবার এখানে এসে পৌঁছেছে বর্তমানে আপনারা যেটা দেখছেন।
প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আপনাদেরকে হাত জোড় রিকোয়েস্ট করছি, আপনারা বসে যান। আমাদের সমন্বয়কগণ আপনাদের সামনে কিছু কথা বলবেন এখন, গুরুত্বপূর্ণ কথা যেটা আপনাদেরকে শুনতে হবে। প্রিয় ছাত্রছাত্রী ভাই এবং বোনেরা, আপনারা প্লিজ বসে যান, আর কেউ স্লোগান দিবেন না। শোনেন, আমরা আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে আজকের প্রোগ্রাম বাস্তবায়ন করেছি। আপনারা জানেন, গতকালকেও আমরা বিজ্ঞান ও প্রযুক্তির সামনে আমাদের প্রোগ্রাম বাস্তবায়ন করেছি প্রশাসনের সহযোগিতায়। প্রশাসনের ভাইয়েরা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা দিয়েছেন, আমাদেরকে প্রোটোকল দিয়েছেন। তারা চাইলে আমাদেরকে বাধা দিতে পারতেন, তারা আমাদের সাথে ঝামেলা করতে পারতেন, যেটা অন্যান্য জায়গায় যেমন উত্তরে হয়েছে, কিন্তু আমাদের এরকম কিছু করেন নাই। এই জন্য আমরা চাচ্ছি আমাদের প্রোগ্রামটা আমরা শান্তশিষ্ট ভাবে এখানে শেষ করতে চাই। এই জন্য আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না, কারণ আমাদের এই প্রোগ্রামটা একদিনের না। আমি যেটা দেখেছি, আপনারা সমন্বয়কগণের কথা শুনছেন না। এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু আমরা আর কোনো প্রোগ্রাম বাস্তবায়ন করতে পারবো না। আমাদের সমন্বয়ক ফাহাদ ভাই আপনাদেরকে বলেছিল প্রোগ্রাম এখানে শেষ হবে, সে এমনি এমনি কোনো কথা বলে নাই, কোনো কিছু না জেনে। আপনারা তার বিরুদ্ধে অতি উৎসাহী হয়ে আপনারা বলেছেন আমরা প্রোগ্রাম চালাবো। ওকে, সবকিছুই ঠিক আছে। আমরা এখন এগারোটার সামনে এসেছি। আমরা আজকে এখানে আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশ, আমাদের এই শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি আজকে আমরা এখানে শেষ করতে চাই।
আপনারা দেখছেন যে প্রশাসন কিন্তু দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসন দাঁড়িয়ে আছে আন্দোলনের সামনে। আমরা যেটা দেখতে পাচ্ছি এডাউড কলেজের সামনে কিন্তু ছাত্র আন্দোলন করছে আর প্রশাসনও দাঁড়িয়ে আছে।
আমরা আমরা এইখানে দুই আমরা এইখানে দুই এক মিনিট আমরা এখানে দুই এক মিনিট যার স্লোগান দিয়ে আজকের প্রোগ্রাম আমরা এখানেই শেষ করব।
বসেন না কেন?
সংগ্রামী ছাত্র জনতা ভাইরা, আপনাদেরকে শুরুতেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সহযোগিতার কারণে আজকের প্রোগ্রাম আমরা খুব সুন্দর সুষ্ঠুভাবে বাস্তবায়ন করতে পেরেছি। আমরা চাচ্ছি আজকের প্রোগ্রাম যেভাবে সুন্দরভাবে বাস্তবায়ন করেছি, আমরা সেই সুন্দরভাবে শেষ করতে পারি। আপনাদের কাছে সুযোগ হলো যে আজকের আপনাদের কাছে সুযোগ হলো আমরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমরা কোনো বিক্রি হয়ে কেউ প্রস্থান করবো না। এদিকে মুক্তি পরে এদিকে যাবো, এদিকে আমরা প্রশাসনের ভিতরে বিভক্ত হয়ে যাবো। আমরা এই বিভক্ত হয়ে কেউ প্রস্থান করবো না, আমরা প্রস্থান করবো না। তো আপনাদেরকে পরবর্তী কর্মসূচির সকল বিষয়গুলো আপডেট আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলন পাবনা। সেই ফেসবুক গ্রুপ এবং সেই ফেসবুক প্রোফাইলে আপনাদেরকে